নমস্কার, আমি অনিকেত, আবারও চলে এলাম একটি নতুন টপিক নিয়ে আলোচনা করতে। টপিকটা কি? টপিকটা কিন্তু খুব দুর্দান্ত একটা টপিক। সেই টপিকটা হলো আবার শনিকে নিয়ে বহুল চর্চিত এবং বহুল প্রচলিত একটি ধারণা, যে ধারণাটা আমাদের কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। সেই ধারণাটা কি না শনির সাড়েসাতী। শনির সাড়েসাতী জিনিসটা আদৌ কি? আদৌ কি আমরা জানি যে শনির সাড়েসাতী জিনিসটা কি? শনির সাড়েসাতী আমাদের কি ফল প্রদান করে? শনির সাড়েসাতি আদৌ খারাপ নাকি ভালো? আমরা তো শনির সাড়েসাতি নিয়ে জ্যোতিষের কাছে গিয়ে আগে সবার আগে প্রশ্ন, আমার শনির সাড়েসাতি আছে কি না, চলছে শনির সাড়েসাতি, তাহলেই তো আমার জীবনের সমস্যা, তাহলে তো আমি খেতে পাবো না, না খেয়ে মরে যাবো, তাহলে তো বাধা বিপত্তিতে ভর্তি, তাহলে জীবনের সমস্যায় ভর্তি। কিন্তু ব্যাপারটা এখানেই রয়েছে টুইস্ট। আমরা তো আসল সত্যটা জানি না, আমরা ভ্রান্ত ধারণায় নিজেকে ভাসিয়ে রাখি, তাই আমাদের জীবন উন্নতিও হয় না। একটা জিনিস জানবেন, কোটিপতি লাখপতি কিন্তু মাত্র কয়েকজন হতে পারে, বাকি কেউ হতে পারে না। তারাই হতে পারে যারা আসল সত্যটা জানে। প্রথমে বলে রাখি, শনির সাড়েসাতী। শনির সাড়েসাতী কথাটার অর্থ কি?
আপনার জন্মছকে শনি যখন গোচরে আপনার রাশিতে, আপনার রাশি থেকে তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরে উপর দিয়ে শনি গোচর করবে, এই সময়কে শনির সাড়ে সাতি বলা হয়। অর্থাৎ এই সাড়ে সাত বছরের।
তাই এর নাম হলো সাড়েসাতী। কিন্তু সাড়ে সাতির সময় কি শুধুই খারাপ নাকি শুধুই ভালো, এটা নিয়ে আমাদের মনে একটা প্রশ্ন থাকে। প্রথমে বলে রাখি, সাড়েসাতী দিচ্ছে কি আপনাকে? সাড়েসাতী হবার পর আপনি কিন্তু মানুষ চিনতে শিখবেন, আপনি মানুষকে জানতে শিখবেন, আপনি জানতে শিখবেন যে কিভাবে কোনো কিছুকে অ্যাচিভ করা যায়। আপনি শিখতে শিখবেন বা জানতে শিখবেন যে কিভাবে আপনি কোন কেরিয়ারটা চুজ করলে আপনার জীবনে সাকসেস আছে। শনি মানেই কিন্তু টাকা পয়সা, জমি বাড়ি, অর্থ সম্পত্তি সব কিছুরই কিন্তু মূল কারক হলো শনি। জানবেন এই সময় কিন্তু আপনাকে শেখাচ্ছে, আর যখন কোনো কিছু শেখায় তখন আমাদের জীবনে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। জানবেন পরিশ্রম বিনা কোনোদিন কোনো মানুষ কোনোদিন শিক্ষা অর্জন করতে পারে না, আর সেই শিক্ষার কোনো মূল্য হয় না। তাই শনি প্রচুর পরিমাণে আপনাকে পরিশ্রম করাবে যে না, পরিশ্রম করো, পরিশ্রম করো করে তুমি জানো, তুমি জানতে শেখো, তুমি চিনতে শেখো এটা কি, এটা কেন, কেন তোমার সাথে হচ্ছে, কোন জিনিসটা তুমি বেছে নিলে তোমার লাইফে সঠিক উন্নতি হবে, তুমি সেটা জানার চেষ্টা করো। কিন্তু লোকে তো সেটা নয়, মানুষ সেটা বোঝে না। মানুষ শনি ধারণাকে নিয়ে একটা ভ্রান্ত ধারণায় ভাসতে থাকে, ভাবে যে তার জীবনে হয়তো সব শেষ হয়ে গেছে। না, কখনোই না। শনি মানে হলো শুরু, শনি মানে হলো আপনার পথ চলা শুরু। জানবেন আপনাকে সেই সময় দারুণ উন্নতি দেবে। এই শনির সাড়েসাতী নিয়ে একটা ব্যাপার, শনির সাড়েসাতী নিয়ে একটা এই যে গল্প আমি বললাম, শনির সাড়েসাতী আপনাকে পরীক্ষা নেবে, আপনার লাইফস্টাইলকে বদল করার চিন্তা ভাবনা করছে, আপনাকে পরীক্ষা নিল, পরীক্ষা নিয়ে দেখবে যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারছেন কিনা। যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে জানবেন আপনার সফলতা নিশ্চিত, আপনাকে চরম সফলতা দেবে। আজকে দেখবেন যারা বড় বড় ব্যবসায়ী, যারা ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত, যারা বড় বড় ক্ষেত্রে চাকরিজীবী, উচ্চপদস্থ চাকরিজীবী, তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তাদের শনির সাড়ে সাতিতেই কিন্তু সব থেকে ভালো তারা উন্নতি পেয়েছে। জীবনের সব থেকে ভালো জায়গায় তারা কিন্তু শনির সাড়ে সাতিতেই দাঁড়িয়েছে। কেন না সে শনির সাড়ে সাতিতে সঠিক সময়ে সঠিক কাজটা করেছে এবং সঠিকভাবে নিজেকে প্রয়োগ করেছে, তাই আজকে তিনি চরমভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আগে আমাদের জানা তো উচিত সঠিক তথ্যগুলো, যে কি শনির সাড়েসাতি, কি মাঙ্গলিক, কি কালসর্প। আমি যদি নাই জানলাম আসল সত্যটা, তাহলে আমি নিজেকে ঠিক করব কি করে? নিজের নেগেটিভ এনার্জিগুলোকে কি করে আমি এনহ্যান্স করব? তাই প্রত্যেককে বলছি, ভ্রান্ত ধারণায় বাঁচবেন না। যদি সঠিক জিনিসটি জানতে চান, যদি মনে হয় যে আমার বক্তব্যগুলো যুক্তি সাপেক্ষ, তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনিও যদি উপকার হন এবং পরবর্তীকালে অন্যরাও যাতে দেখে উপকৃত হতে পারে, আসল সত্যটা জানতে পারে, আপনাদেরকে কিছুটা সত্যের পথ যাতে দেখাতে পারি, তার জন্য অতি অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার। আজ।